আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা আপনাদের জন্য ভালো মানের আরেকটি ভিডিও উপহার দেওয়ার জন্য। বর্তমানে বন্ধুরা আমরা অবস্থান করতে আসছি ঢাকা জেলা মিরপুর এক শাহআলী মাজার এলাকায়। আজকে কিন্তু বন্ধুরা চলে আসছি, খামারিকে দেখে চিনতে পারতেছেন। তার আগে আজকে কিছু পেয়ার দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝর্ণা শার্টিং কবুতর রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসম্ভব সুন্দর বড় পেয়ারগুলা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্রিম কালারের মধ্যে শার্টিং, খুবই খুবই চমৎকার এই পেয়ারগুলো কিন্তু বন্ধুরা খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে কিন্তু অসাধারণ কিছু রেসিপি ভিডিও দেখতে পাচ্ছেন, রেসিপি ভিডিও রয়েছে, খুবই রিজনেবল দামের মধ্যে নিতে পারবেন। এবং লক্কা হোয়াইট কালার ব্ল্যাক কালার তো রয়েছে, তার মধ্যে কিন্তু আবার পোটার কবুতর দেখতে পাচ্ছেন খুবই কম দামের মধ্যে। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি কে, মোহাম্মদ ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম। এটা কি ভাই, কি দাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। মাত্র তিনশো টাকা নরের দাম।
মাত্র কি? মাত্র তিনশো টাকা। এটা কি রানিং নর? এটা কি ব্ল্যাক হুমার নর?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাশাআল্লাহ, দিবেন ভাই?
ফোন দিতে কোন?
ফোন দিতে কমু। এর নর একটু আমি একটু চোখটা দেখি ভাই, চোখটা দেখান।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো খুবই চমৎকার, সিঙ্গেল নর।
চিক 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 করতেছে।
হ্যাঁ হ্যাঁ, চিকচিক করতেছে, ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা কি শফিক ভাই, এই নরের জন্য ভাই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
জি ভাই যান,
আর কেউ না, এটা বলে দিই আমি, গত ভিডিওতে কমেন্ট যে বেশি করবে তাকে কবুতর দেওয়ার কথা।
খালি নরের জন্য কে সব পিয়ারে তো ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয়। আচ্ছা ইয়েস,
এখন সে বলতেছে এক পিস কবুতর ডেলিভারি আমি ঢাকা বাইরে নিব না।
আচ্ছা তার সাথে কি আপনি যোগাযোগ করছেন?
চেষ্টা করছি, অবশ্য কথা হয়েছে, সে আমাকে পরে জানাবে, আর কিছু জানায় নাই।
হুম হুম। আচ্ছা, তার বাড়ি কোথায়?
বাড়িটা কোথায় আমি জিজ্ঞেস করিনি, মেবি।
নেত্রকোনা সম্ভবত, তাই না?
হ্যাঁ,
আর তো বন্ধুরা সেই ভিডিওর মধ্যে কিন্তু একটা কথা বলা ছিল যে এই পেয়ারটা আমরা শুধু গিফট করব, কিন্তু এখানে এসে নিতে হবে।
হুম,
আর যার বাসা দূরে আছে তারা কিন্তু আসতে পারবে না, সেটা কিন্তু আমাদের মানে দোষ না অ্যাকচুয়ালি।
কোনো কোনো দায় ব্যবস্থা আমরা নিব না।
হ্যাঁ
এটা তারা ডেলিভারি দিলে আমরা পাঠাইতে বাধ্য।
অবশ্যই,
শোনেন, একটা গিফটের জিনিস, সেই জিনিসের দাম দুই টাকা হোক আর দুই লাখ টাকা হোক, আমি গিফট করতে চাইছি, আমার ভালো লাগছে।
ইয়েস রাইট।
সবাই কমেন্ট করছে, সবাই এত কমেন্ট করছে, কোনটা ছুঁয়ে কোনটা ই করুন। শেষ পেজে শফিক ভাইয়ের দায়িত্ব দিলাম, শফিক ভাই কমেন্ট পাচ্ছেন কারটা বেশি হয়েছে। শফিক ভাই নিজ দায়িত্বে বললো অমুকের কমেন্টটা বেশি হয়েছে। সে শফিক ভাই কথা বলছে, সে নিবে না, না নিলে তো আমার কিছু করার নেই। আর দ্বিতীয়ত
আচ্ছা এখানে একটা কথা বলি তো, আসলে ইসমাইল ভাই যে পেয়ারটা আমরা দিছিলাম, আমরা কিন্তু ফার্স্ট টাইমের মধ্যে ওই অফারটা চালু করছি। আমরা চালু করছি কিন্তু একটা একবার কম দামি পেয়ার দিয়ে, তাই না? আমরা কিন্তু নেক্সট টাইম বন্ধুরা খুবই দামি দামি পেয়ার দিয়ে শুরু করব, যাতে করে
যান যান এই এই তো আমি এটা বলে দিলাম, এইটা আজকে যারা কমেন্ট করবে, হ্যাঁ কমেন্ট করবে, এটা ডেলিভারি চার্জ আমি দিব না, কবুতর গিফট
আজকেই ব্ল্যাক হুমা। জি কবুতর গিফট ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর যারা লটে এসে নেবেন তাদের জন্য কোনো কথাই নাই।
দিয়ে নিতে হবে। তাদের জন্য মালাই চা রেডি আছে, মালাই চা।
মালাই চা রেডি আছে, দিয়াবাড়ির মালাই চা বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না ইসমাইল ভাই।
আমি কম আমি বলে দিলাম, যারা বেশি বেশি করে এক কমেন্ট বারবার না করে কমেন্ট চেঞ্জ করে করবেন, আবার ফার্মে এসে নিয়ে যান, কোনো আপত্তি নেই।
জি না না, আমার সেই ভাইয়ের উপর কিন্তু খুবই ভালো লাগছে, নেত্রকোনার ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি। তো ভাইজান, আপনার কমেন্টগুলো কিন্তু আমরা দেখছি, পড়ছি এবং আপনার সাথে খুবই কথা বলছি।
ভালো লাগছে, ভালো।
আপনার ব্যবহার আমাদের কাছে খুবই ভালো লাগছে, আমাদেরকে মুগ্ধ করছে অ্যাকচুয়ালি। তো আপনি আসলেও আপনার কস্টিং খরচ একটু বেশি পড়ে যায়, আপনার বাসা দূরে বিদায়, আর যারা কাছে এসে নিতে পারতেন তাদের জন্য কিন্তু খুবই আনন্দের বিষয়টা হতো, তাই না?
হ্যাঁ, এই কারণে আজকে দামিটাই দিলাম। জান
আর আজকে কিন্তু বন্ধুরা দামিটাও দেওয়া হয়েছে। এরপরে যেগুলো থাকবে, এই যে শার্টিং দেখতে পাচ্ছেন, শার্টিং জোড়া কিন্তু গিফট করা হবে এই কমেন্টের জন্য, ঠিক আছে? ইসমাইল ভাই কিন্তু পর্যায়ক্রমে এগুলো দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক ইসমাইল ভাই, কথা বাড়াবো না। আজকে কত পেয়ার কবুতর আমার ভিডিওতে দিবেন?
আছে পনেরো বিশ জোড়া আছে।
পনেরো বিশ জোড়া থাকবে ইনশাল্লাহ। দামটা রিজনেবলের মধ্যে থাকবে, কমের মধ্যে।
আর হ্যাঁ, ঠিকানা হলো মিরপুর মাজার রোড, মোবাইল নাম্বারটা হলো zero one three one six zero five two eight nine four.
হ্যাঁ, Yes
Imo bKash করা, বিকাশের টাকা দেওয়ার আগে কবুতর আছে কিনা ভিডিও কলে দেখে নেবেন।
ইয়েস
আর কেউ ভিডিও চাইলে আমি ভিডিও দিব না, ভিডিও কলে আসেন।
রাইট, এটা ডাইরেক্ট ভিডিও কল দিবেন, কলে এই যে বন্ধুরা এই যে এইভাবে দেখাই দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম বিগ সাইজের মধ্যে একজোড়া পোটার কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ইসমাইল ভাই, পেয়ারা কি running?
Full running.
Full running, ডিম বাচ্চা করানো, সম্ভবত ডানেরটা নর বামেরটা মাদি।
হুম
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ছোট্ট করে পেয়ারটা বলে দিবেন ভাই।
ভাই, এটার দাম পড়বো সাড়ে তিন হাজার টাকা
তিন হাজার পাঁচশো টাকা, এটা কি একদম?
একদম।
কোনো চাওয়া চাওয়ি নাই বন্ধুরা, যাদের ভালো লাগবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা বাইরের কাছে নিতে পারবেন। তবে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং বিগ সাইজ নিজ চোখে দেখতে পাচ্ছেন। যাদের ভালো লাগবে খুবই দ্রুত থেকে দ্রুত ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? বিউটি হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, জি ভাই।
পিছনে যেটা ডানে আসছে এটা হচ্ছে নর, বামে সামনে আছে এটা হচ্ছে মাদি। ভাই দুটো শেপই তো মাশাআল্লাহ একশো একশো ভাই।
হুম হুম আবার খাড়া আছে, খাড়া শেপটা দেখছেন?
ডিম বাচ্চা কি করছে? খার আসে তো দেখতে পাচ্ছি, যেটা বলছি এটা বলেন, ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
হুম ভাই, ডিম বাচ্চা ছাড়া তো কবুতর নাই আমার কাছে।
তাই না? সবই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া।
হ্যাঁ, এটা তিন হাজার টাকা একদম, একদম।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন তাহলে? অনলি তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি দিবেন না। আর একটু, আর ভাই দামাদামি করুন, আর একটু কমে দেন না ভাই, সম্ভব না?
দামাদামি আজও করি নাই, কালও করবো না ভাই, সম্ভব না। না শফিক ভাই, ভাই আপনি জানেন আমার থেকে কেউ আমার থেকে কেউ কমে বেচে না ভাই,
দিয়ন গেলে দিয়ে দিতেন না? জি জি ভাই, দিয়ন গেলে দিয়ে দিতেন। জি, কেউ কমে বেচেন আপনার আপনার কাছে কেউ ফিরেও যায় না।
না।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানোর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে ইসমাইল ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই।
হুম,
এটা কি বিউটি দেখতে পাচ্ছি ভাই?
রেসিপি বিউটি,
রেসিপি বিউটি না, ইয়েলো কালার। এই একটু গুতা দিমু, গুতা দিমু না?
এটা একটু কোথা দিয়ে দেন। হুম
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গুতা দেওয়ার কিন্তু দরকারই পড়ে না, যেহেতু কবুতরগুলো দাঁড়ানো অবস্থায় আছে। তো সম্ভবত বামে যেটা আছে পিছনে এটা কি নর, ডানেরটা মাদি।
হুম
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু চোখের গিয়ারই মাশাল্লাহ সেম টু সেম কালারের মধ্যে।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন শেপগুলো খুবই চমৎকার। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা, মানে তিন হাজার তিনশো টাকা। একবার লেবেল করা জানা ভাই, আমি একটু লেবেল করবার ইচ্ছাই ভাই।
মাফ করে দেন জানা, লেভেল করতে হলে ভাই এখন সিটি কর্পোরেশন লোক খবর দিতে হইব।
সিটি কর্পোরেশন লোক আমার কাছে আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুই একটু কমে দেন, মাফ করে দিলাম।
হ্যাঁ হুম না ভাই মাফ করে দেন,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে রেসিপি ভিডিও জোড়া কিন্তু আপনার চার হাজার থেকে সাড়ে চার হাজারের নিচে কেউ পায় না, নিম্নে পঁয়ত্রিশশো লাগবে।
নিম্ন তো পঁয়ত্রিশশো লাগবো
তো যাই হোক এই পিয়াটা বাইরে দিচ্ছে মাত্র তিন হাজার তিনশো টাকার মধ্যে এই পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ভাই। একজোড়া সাদা লক্ষ।
ময়ূরপঙ্খী যাকে বাংলায় বলা হয়, তাই না, মানে লক্ষা কবুতর।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বামে যেটা আছে এটা কিন্তু ডাক্তার, সেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হুম
ডিম বাচ্চা করছে ভাইজান, ডিম বাচ্চা করানো বন্ধুরা একটু দেখেন খুবই চমৎকার দমগুলা, বড় বড় দমওয়ালা যারা খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা কিন্তু চমৎকার এই পেয়ার বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আর
তো ইসমাইল ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন একটু ছোট্ট করে বলে দিবেন ভাই।
ভাই ষোলোশো টাকা
অনলি ষোলোশো টাকা, পনেরোশো করা যায় না, লেবেল করা যায় না ভাই, দিচ্ছেন?
দান করছি। হ্যাঁ
যাই হোক বন্ধুরা যাদের ভালো লাগবে দেখতে পাচ্ছেন পেয়ারটা কত অ্যাক্টিভ, এই পেয়ারটা নিতে পারেন মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে আমাদের সবারই জনপ্রিয় খামারি ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন? লক্ষা, লক্ষা হয়েছে ব্ল্যাক কালার মধ্যে,
ফুল, হ্যাঁ পুরা গোষ্ঠী আমার কাছে আছে,
পুরা গোষ্ঠী মানে বলতে কি বুঝলাম?
সাদা কালা
ও আমি ভাবছিলাম যে এটার লগে আন্ডা বাচ্চা এগুলো থাকবে, পুরা গোষ্ঠী পুরা ফ্যামিলি,
না গোষ্ঠী হইব, যারা নিব তাদের বাড়িতে হইব।
তাদের বাচ্চা গোষ্ঠী হইব, ডিম পারবো বাচ্চা হইব, আবার ডিম পারবো গোষ্ঠী হয়ে যাইব।
হ্যাঁ হুম হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
একদম সতেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে এই যে দেখতে পাচ্ছেন দমগুলা, অ্যাকচুয়ালি দমগুলা দেখতে পাচ্ছেন, আর দুইটা কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম কালারের মধ্যে একদম ফুল জেড ব্ল্যাক। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র সতেরোশো টাকায়, মানে হোয়াইট কালার লক্ষা কবুতরের দামে পেয়ে যাবেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের পেয়ারটা। যাদের ভালো লাগবে খুবই দ্রুত কিন্তু ভাইকে ফোন করতে হবে, মাত্র সতেরোশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
সিলভার সিরাজি।
সিলভার কালার সিরাজি কবুতর। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অপূর্ব সৌন্দর্য ভরা। আর বিশেষ করে যেটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে শেপগুলা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম খুবই চমৎকার লেভেলের শেপ। ভাই সম্ভবত যেটা বামে নিচে আছে এটা কি মাদি, আর যেটা উপরে আছে এটা নর, ডানে আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট। জি টু হান্ড্রেড। হুম হুম Full running
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই? full running. বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি একটু ফেদারটা যদি একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন। আর কিন্তু ঠোঁটগুলো বন্ধুরা খুবই গোলাপি। এই পেয়ারটা কত বড় ভাইজান?
সতেরোশো টাকা একদম, সতেরোশো।
মাত্র মাত্র সতেরোশো টাকা। এই পেয়ার কিন্তু বন্ধুরা আমি নিজে গ্যারান্টি, কোনো খামারি দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার নিচে দিতে পারবে না। তো ইসমাইল ভাই কিন্তু জানেনই বরাবর মতো খুবই কম দামে তার কবুতরগুলো প্রোভাইড করে থাকে আপনাদের জন্য। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন একদম এক রেট মাত্র মাত্র সতেরোশো টাকার মধ্যে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর জোড়া?
কালো এক পেয়ার সিরাজি।
সিরাজি ব্ল্যাক কালারের মধ্যে না, এ সম্ভবত ব্ল্যাক চেক রয়েছে ভাই, ব্ল্যাক চেকের মধ্যে, মানে ব্ল্যাক চেকার যাকে বলা হয়। ডিম বাচ্চা করছে ভাই জান, ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ব্ল্যাক চেকার কালারের মধ্যে সিরাজি কবুতর জোড়া, একদম লাহোরি গেটআপের।
হ্যাঁ,
এই পেয়ারটা কি কত বড় ভাই?
এটা মাত্র পড়বে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা আমি একটু ফেদারগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার সেবওয়ালা পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
ভাই এটা লাল চল্লি চুইটাল
লাল চল্লি চুইটাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথার মধ্যে কিন্তু চুইটাল রয়েছে। ডিম বাচ্চা করছে ভাই, ফুল ডিম বাচ্চা করানো।
ফুল ডিম বাচ্চা করা,
ওই যে হাড়িটা কি বর্তমানে যেটা আছে এটা নর, আর যেটা নিচে আছে এটা মাদি।
নর নর নর। হ্যাঁ এটা মাদি। হুম ভাই আজকে মূল বিষয় এটাই আকর্ষণ থাকবো Five hundred.
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? মূল কি আকর্ষণ এটা? কত ভাই? Five hundred বেশি হয়ে যায় ভাই, অফার তো অফারই ভাই, একটু কমে দেন।
ওই কালো হুমাতে দিছি তিনশো টাকা নর।
তিনশো টাকা তো এক পিস দিচ্ছেন, এটা তো পিয়ার, এটা দেন আট কমে দেন।
হ্যাঁ ও ভাই একটু বাড়তি হন বাজার।
ও ভাই বাড়তি ঠিক আছে, ইসমাইল ভাই মানে কিন্তু কম দাম, এটা আমি জানি, আমি কিন্তু সবাই কয়ে বেড়াই ভাই।
আর যান বিশ টাকা কমা দিছি, চারশো আশি টাকা।
ধরুন মিয়া চারশো টাকা দেন ভাই, চারশো টাকা দেন, চারশো দেন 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 ভাই, চালান না থাকে দেন ভাই, আমি আবদার করছি ভাই।
হ্যাঁ ভাই মে চালান থাকবো না, আর যান দিছি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো বন্ধুরা খুবই চমৎকার লালের মধ্যে রয়েছে, আর কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন। পিয়ারটা হচ্ছে বন্ধুরা লাল চল্লিশ চুইটা ললা, ডিম বাচ্চা করণ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই যদি নিতে চান গিরিবাজের চাইতেও কম দামে নিতে পারবেন লাল চল্লি কবুতরের জোড়াটা মাত্র চারশো টাকার মধ্যে, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে দাম পড়বে মাত্র মাত্র চারশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আর কেউ দামাদামি করতে চাইলে শফিক ভাইয়ের নাম্বারে ফোন দিবেন।
ব্ল্যাকলেস কি শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
আমি একটু লেসগুলো দেখাই, কারণ শার্টিং কবুতর যেগুলো ব্ল্যাকলেস আছে সেগুলো কিন্তু লেসগুলো হিসেবে মেনে দেখতে পাচ্ছেন, লেসগুলো ওই যে দেখতে পাচ্ছেন পিছনে দমগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে বন্ধুরা। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
দেখি
দেখবেন না, তার মানে দিবেন না।
না
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে বন্ধুরা, এটা কিন্তু সাধারণ শার্টিং না, আমি আগে বলছি এটা কিন্তু ব্লো শার্টিং কিংবা ঝর্ণা শার্টিং না, এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং। শার্টিং জগতে কিন্তু এই ব্ল্যাকলেসের দামটা একটু বেশি, তারপরেও কিন্তু ইসমাইল ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র আঠারোশো টাকার মধ্যে। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করণ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি আঠারোশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন ইসমাইল ভাইয়ের কাছ থেকে।
ভাই বোম্বাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মানে জুটিটা কিন্তু ছোট হলেও বন্ধুরা একদম চাঁদের খুব এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হাতেটা কি ভাই, নর না মাদি?
ছাড়েন না আপনি, আসলে বুঝুন কেমনি মাদি
মাদি, মাদি। আর এই যেটা হচ্ছে নর। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি,
পেয়ারটা কত পড়বে ভাইজান?
মাত্র পনেরোশো টাকা একদম।
অনলি পনেরোশো টাকা একদম।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুটির মধ্যে, যাদের ভালো লাগবে অসাধারণ এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? দুই পিস কবুতর ভাই, দুই কালারের মধ্যে ভাই।
হ্যাঁ সিলভার, হ্যাঁ সিলভারটা নর, লাল লালটা নর,
একটা হচ্ছে রেড, এর লালটা কত? লালটা কি ভাই?
নর নর।
নর। আর সিলভারটা? দুইটাই নর।
হ্যাঁ
দুইটাই নর এভাবে বললে কি হয়? এইটা নর, এইটা নর, দুইটাই তো নর।
এটা কোনটা? সাদাটা?
এই সিলভারটা কত পড়বে?
এটা মাত্র
হ্যাঁ মাত্র কত? দেড়শো।
ওরে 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 সর্বনাশ।
আমি তো খালি মাগনা দিবার চাই ভাই, কবুতর তো আমার না, বুঝেন না, আমার কাজ চলবো না তো।
সিলভারটা পড়বে একদম ছয়শো টাকা, রেডটা পড়বে একদম পাঁচশো টাকা।
একদম ছয়শো টাকা রেটটা, একদম পাঁচশো টাকা।
হ্যাঁ দুটো একসাথে এক হাজার টাকা।
আর দুইটা একসাথে নিলে এক হাজার টাকা। ইয়েস, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে। এই দুইটা কিন্তু বন্ধুরা লাহোরিনা সিরাজি কবুতর এবং দুইটা কিন্তু রানিং নর। যাদের কাছে মাদি রয়েছে নর খুঁজতে আছেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার নরগুলো সংগ্রহ করতে পারবেন। সিলভার যেটা আছে সিঙ্গেল ভাবে নিলে সিলভারটা পড়বে মাত্র ছয়শো টাকা আর রেডটা পড়বে পাঁচশো টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু একসাথে দুইটা নিতে চাইলে নিতে পারবেন, সেক্ষেত্রে আরও একশো টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
হলুদ সিরাজ ইয়েলো কালার না, ডিম বাচ্চা কি করানো ভাই?
হ্যাঁ করো
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে। এই ডানে যেটা কাঠের উপরে আছে এটা কি নর না মাদি ভাই?
ভাই, ওটা নর।
এটা নর, হাড়িটা মাদি, ডিম বাচ্চা করানো।
জি জি
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে?
ভাই, এটা পড়বে আঠারোশো টাকা।
তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র আঠারোশো টাকার মধ্যে।
হুম জি,
মাক্সি কালার না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন রেসার কবুতর রয়েছে, যার কালার রয়েছে মাক্সি কালার। এই যেটা নিচে আছে এটা কি নর না মাদি ভাই? ডানেরটা এটা নর, হাড়িটা মাদি।
এটা নর,
ডিম বাচ্চা কি করছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট করা,
হান্ড্রেড পার্সেন্ট করানো ডিম বাচ্চা এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাতে ভালো লাগবে এই শেপের মধ্যে রেসার কবুতর কিনবেন,
আর দুই পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে ভাই ছাব্বিশশো টাকা না চব্বিশশো টাকা রাখা যাবে।
মানে বারোশো টাকা জোড়া পড়বে। তো বন্ধুরা এক পেয়ার আমরা দেখাইতেছি, এটা দেখে রাখেন, এটা দাম পড়বে তেরোশো টাকা।
হ্যাঁ দুই পেয়ার একসাথে নিলে
সেম কোয়ালিটি সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা পেয়ার আছে, দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র বারোশো টাকা জোড়া, চব্বিশশো টাকা দুই পেয়ার। তো এই সিঙ্গেল পেয়ারটা নিলে দাম পড়বে মাত্র তেরোশো টাকা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তেরোশো।
ভাই এখানে কি দেখা যাচ্ছে? শার্টিং না, ঝর্ণা কালারের শার্টিং।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ পেয়ারটা, তাই না?
সামনেটা মাদি, পিছেরটা নর।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করো।
ভাই দুই কবুতর ফাঁক দিয়ে ভাই আপনার যে মুখের মাথাটা দেখা যায় ভাই, খুবই চমৎকার ভাই, স্টিকার না?
এটা হলো আমার স্টিকার,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডানে বায়ে পিছনে সামনে সব জায়গায় কিন্তু ইসমাইল ভাই। হ্যাঁ, তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে যেটা সামনে আছে এটা নর, বামে যেটা পিছনে আছে এটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে। যেসব পেয়ার এখনো খামারিরা দুই হাজার নিচে সেল করে না, তো এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অনলি পনেরোশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের সিঙ্গেল এক পিস ভাই?
কালো হোমার নর,
ব্ল্যাক হুমা কবুতরের নর। আচ্ছা, এটা কি রানিং নর?
ফুল রানিং, মাদিরা সেল করে ফেলছি
ফুল রানিং, তাই না? এই এটা কত পড়বে ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মানে সাড়ে তিনশো টাকা দিবেন ভাই?
তিনশো পঞ্চাশ। হুম, তিনশো।
তিনশো দিবেন ভাই?
হ্যাঁ,
দিবেন বলছি, আর একটু কমান, আর কমাইবেন না আজকাই?
কবে মাফ করে দেন না?
মাফ করে দিমু।
হুম,
যাই হোক বন্ধুরা, আর কমবে না, এখানে কথা বলে লাভ নাই বাইরের সাথে, যেটা কমানোর কিন্তু কমাইছে। দাম পড়বে মাত্র তিনশো টাকা। ব্ল্যাক হুমা কবুতর রানিং নর দেখতে পাচ্ছেন, একদম সর্বোচ্চ বিগ সাইজের।
বিগ সাইজের
যাদের মাদি রয়েছে নর খুঁজতে আছেন তারা কিন্তু বাইকে নক করে মাত্র,
ভাই, এক পিস গিরিবাজদের নর পাওয়া যায় আড়াইশো তিনশো টাকা।
কিন্তু হুমা কবুতর নর আপনি দিচ্ছেন, তারপর ব্ল্যাক কালারের মধ্যে তিনশো টাকার মধ্যে। বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই নটটা নিতে পারবেন। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? শার্টিং, এটা হচ্ছে সম্ভবত ক্রিম কালার না ভাই?
জি জি
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে একজোড়া শার্টিং রয়েছে। ডিম বাচ্চা কি করানো ভাইজান?
জি,
ডিম বাচ্চা করানো, যেটা নিচে নাম সেটা কি নর না মাদি? কাঠেরটা আর হাড়িটা নর।
মাদি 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 মাদি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না আজও বন্ধুরা।
না, আজও না।
যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিম কালার। যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র দুই হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই আপনি যে বলছেন যে রেসার কবুতর আরেকটা জোড়া আছে আপনার কাছে দ্বিতীয় পেয়ার, সেটা কি দ্বিতীয় পেয়ার?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই যে দ্বিতীয় পেয়ারটা দেখতে পাচ্ছেন যে ফার্স্টের পেয়ার দাম বলা হয়েছিল তেরোশো টাকা, দুই পেয়ার একসাথে নিলে দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা, বারোশো টাকা জোড়া। তো এই পেয়ারটা সেম দাম, তাই না ভাই? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু চাইলে এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। আর সেম পেয়ার কিন্তু আমরা আরেকটা দেখাইছি, দুই পেয়ার একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা, বারোশো টাকা জোড়া পড়বে।
অপরিচিত।
অপরাজিতা না মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দমগুলা একদম মানে হেঁটে মানে মাথার সাথে কিন্তু লেগে যায় এরকম একটা সৌন্দর্য। এই পেয়ার ডিম বাচ্চা করছে ভাই, এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, দুই হাজার টাকা একদম,
অনলি দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অপরাজিত কবুতর স্প্রিং করানো। এই পেয়ারটা যাদের ভালো লাগবে দুম দমগুলো কিন্তু দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি দম। যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে আমাদের সবারই জনপ্রিয় খামারি ইসমাইল ভাইয়ের কাছ থেকে। আর এই পেয়ারটাও কিন্তু বরাবরের মতো সব পেয়ারের মতোই ডেলিভারি প্রযোজ্য, ডেলিভারি দেওয়া যাবে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার লেভেলের আরেক জোড়া দেখতে পাচ্ছি, ময়ূরপঙ্খী লক্ষা না ভাই? হ্যাঁ মাশাআল্লাহ, যেটা ডাকতে আছে, এই যে নামটা আছে ডানে, এটা কি নর, হাড়িটা মাদি। এই পেয়ারটা কত বড় ভাইজান?
একদম চোদ্দশো, চোদ্দশো।
একদম চোদ্দশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা চোদ্দশো টাকার কবুতর, কত বড় বড় লেজ, ঠিক আছে, দম। মানে এই দুই পিস কবুতরে কিন্তু এই খুবটাই অনলি ভরে গেছে। যাদের ভালো লাগবে এই বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তারা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।